আসলে আমরা অনেক কিছুকে শ্রেষ্ঠ মনে করি কিন্তু শ্রেষ্ঠ তাকে যিনি কোরআন শিখান এবং তিনি শিখেন তো যারা এই কাজের মধ্যে জড়িত আছেন কোরআন শিখান এবং কোরআন শিখেন এই খেদমতে যারা আছেন নিজেকে সবচেয়ে বড় সৌভাগ্যবান মনে করবেন কোরআনে কারিম শিখার যে কত বড় সৌভাগ্যের ব্যাপার এটা আমরা এখন বুঝতেছি না কেমতের ময়দানে যখন আল্লাহ তারা সাল মর্যাদা দেবেন সকলের সামনে যখন সে মর্যাদা দেখবেন কোটি কোটি মানুষের সামনে আল্লাহ যখন আপনাকে সম্মানিত করবেন অবাক হয়ে যাবেন অবাক হয়ে যাবেন যারা নিজের সন্তানদেরকে কোরআন শিখাচ্ছেন শেখানোর জন্য কষ্ট করতেছে কতই না আপনি নেকি অর্জন করতেছেন প্রত্যেকটা কদমে প্রত্যেকটা টাকা খরচ করার ব্যাপারে এমনি রাস্তায় সন্তানকে কোরআন শেখানোর রাস্তায় যত টাকা খরচ করতেছেন প্রত্যেকটা আল্লাহ রাস্তায় খরচ হচ্ছে এবং সর্বোত্তম রাস্তায় খরচ হচ্ছে এ কারণে নিজেরা কোরআন শেখাবো শিখবো সন্তানদেরকে কোরআন শেখাবো যদি আমরা কোরআন না শেখাই এমন একটা সময় আসবে যদি কোরআন না শিখাই আমার সন্তানের আর কোরআন যদি না থাকে মধ্যে তাহলে সে ময়দানে তো সন্তানেরা অভিভাবকের বিরুদ্ধে নিজের বাবা মার বিরুদ্ধে অভিযোগ করবে আল্লাহ আমার কাছে যে আল্লাহ এরা আমাকে কোরআন শেখেন এরা আমাকে হেদায়তের পথ দেখায় তো আমাদের মধ্যে কেউ কেউ এমন আছেন যে স্কুলে সন্তানদেরকে পড়ান ছোটবেলা থেকে কিন্টার গার্ডেনে পড়া কোরআন শেখান এদের কপালে শেষ পর্যন্ত বৃদ্ধাশ্রম ছাড়া কিছুই নাই কারণ আপনি যদি আজকে আল্লাহ তালার সাথে আপনার সন্তানকে পরিচয় করে দেন তো এই সব সন্তান যখন বড় হবে সন্তান তখন আপনার গুরুত্ব বুঝবে কারণ আল্লাহ তালার কালামে আল্লাহ আপনার মর্যাদা বর্ণনা করেছেন যে যখন বাবা মা হয়ে যাবে তখন উফ শব্দটাও বলো করতে না বলার জন্য আল্লাপাক নির্দেশ দিয়েছেন বাবা মার মর্যাদা তো আল্লাপাক শিখাবে আপনি যদি আল্লাহর কালামের সাথে আল্লাহর সাথে সন্তানকে পরিচয় করে দেন আপনার মর্যাদা আল্লাহ তালা আপনার মর্যাদা আপনার সন্তানের কাছে তুলে ধরবে এই সন্তান কখনো আপনার সাথে বেহাদি করবে না আপনার খেদমত কোন ত্রুটি করবে না এবং কেমন ময়দানে তো পুরস্কার রয়েছে জান্নাতে তো মহা পুরস্কার রয়েছে আল্লাহ তালা আমাদেরকে কোরআনের সাথে লেগে থাকার তফি দান করুক আমাদের সন্তানদেরকে কোরআন শেখানোর তফি দান করুক কোরআন না শেখালে সেটার পরিণতি অনেক ভয়ঙ্কর হয়ে যাবে আল্লাহ হেফাজত করুক